বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সঙ্গে আমরা আছি। আগামী যে নির্বাচন, আমরা মনে করি এটা একটা অনেক চ্যালেঞ্জিং নির্বাচন, কারণ আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে অতীতের যে কোনো নির্বাচনের চাইতে এই নির্বাচন হবে একটি অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ আমাদের এই নির্বাচনটা আমরা অদৃশ্য একটা শক্তির সঙ্গে আমরা মোকাবেলা করছি। সুতরাং আমরা মনে করি যে তারেক রহমানের সেই বক্তব্যটাই আমরা ফলো করব, জনশক্তি জনবল, বিএনপির মনোবল। যে নেতা জনগণ সমৃদ্ধ, যে নেতা জনগণকে আগলায় রাখতে পারবে, যে নেতা জনগণের ভাষা বোঝে, যে নেতা দীর্ঘদিন সঙ্গে এই বিগত ফ্যাসিস্টের যে 17 বছর, এই 17 বছর যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই নেতা দাউদার মাহমুদ ভাই, যিনি রাজপথে তিলে তিলে করে ছাত্র নেতা থেকে আজকে জননেতা পরিণত হয়েছেন। এবং আমরা এর মাধ্যমে আরো জানাতে চাই যে সিংড়া উপজেলা, আমাদের এই সিংড়া 531 বর্গ কিলোমিটার আমাদের টোটাল এরিয়া, এর মধ্যে আমাদের 12টা ইউনিয়ন রয়েছে, একটি পৌরসভা এবং 120টি ওয়ার্ড, 439টি গ্রাম। প্রত্যেকটা গ্রামে আমরা মনে করি যে দাউদার মাহমুদ ভাইয়ের যে দূরদর্শী নেতৃত্ব, এই নেতৃত্বের মাধ্যমেই সমগ্র গ্রামে কিন্তু প্রত্যেকটি বাড়িতে বাড়িতে দাউদার মাহমুদের নাম পৌঁছে গেছে, যেটা অন্য কোনো নেতার ক্ষেত্রে ঘটেছে বলে আমার মনে হয় না।